জামালপুরের বাশচড়াতে ইতালি প্রবাসী আজাহার রাজা ইতালি নিয়ে যাবে বলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে পাড়ি জমান ইতালিতে। জামালপুর সদর বাঁশচড়া ইউনিয়নের শানখোলা গ্রামের ইতালি প্রবাসী আজাহার রাজা প্রায় অর্ধ শতাধিক লোক থেকে ইতালি নিয়ে যাবে বলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে বাংলাদেশ থেকে গা ঢাকা দিয়ে পাড়ি জমায় এখন ইতালিতে। ভুক্তভোগী ও এলাকাবাসী জানান, দীর্ঘ 2-2.5 বছর আগে ইতালি নিয়ে যাবে বলে অর্ধ শতাধিক লোকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেন তিনি। ভুক্তভোগী পরিবারের দাবি, বিদেশে না নিতে পারলে ন্যায্য টাকা যেন ফেরত চেয়ে আকুতি জানান তারা। তারা আরও জানান, তার বাড়িতে এই টাকা ফেরতের কথা বলতে গেলে উল্টো মিথ্যা মামলা ও হুমকি দেন তার পরিবার। এই অসহায় পরিবার যেন টাকা ফেরত পায় এই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন ভুক্তভোগী পরিবার। এ নিয়ে ইতালি প্রবাসী আজাহার রাজা তার সাথে যোগাযোগের চেষ্টা করলেও মেলেনি তার দেখা।
ওনার মামি, এটা হলো মামা।
ওই আজহার আজহার ইসলাম মামি।
এক ফ্যামিলির মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আসলে কি টাকা পয়সা নিচে এরকম জানেন?
না, আমরা জানি না।
আপনার
মোহাম্মদ জাহাঙ্গীর আলম মিলন, আমি একজন স্কুলের শিক্ষক, আমি সমাজেরই বাসিন্দা। ইতালি যাওয়ার বিষয়ে, এই লেনদেনের বিষয়ে আমি যতটুকু জানি যে এরা 40-45 জনের কাছ থেকে টাকা নিছে, প্রায় 1.5 থেকে 2 কোটি টাকা নিছে, নিয়ে এই বাড়ি ঘর করছে, মানুষের অনেক জমি টমি লেখাও নিছে, এই পর্যন্ত কেউ নিতে পারে না।
টেহা নিচে 2.5 লাখ করে এরা মানুষের চাকরি নেওয়ার পায় না।
দুইটা ছেলে, এই যে রুবেলের নাকি আর তার সুটটার নিয়ে 37 লাখ টাকা দিব, হে বিদেশ নিয়ে দিব। হে বেড়ায় পরে টাক বেচলো এরা, আঙ্গুর দেখা দিছে মানে এটা পাশে জমি বেচলো এরা, এই যে যেটা কুষারে সেন্টার দিছিল হে বেড়া প্রতি বছর চুক্তি দেয়, এই জায়গাটা বেচছে, বেচা ওরে 37 লাখ টাকা দিছে। আর অনেকে দিছে, যেমন মামাতো ভাই দিছে, অনেকে দিছে আর কি। দেওয়ার পরে এর আর বিদেশ নেয় না। দুই।
এক আজামিয়ার কাছ থেকে আরেক আজামিয়া ইটালি থাকে, আর আজামিয়ার ছেলে দুইটা ইটালি নিবে বলে এর কাছ থেকে টাকা নিছে 37 লাখ।
সমাজের মানুষ এমন কোনো লোক বলতে পারবো না যে তার কাছ থেকে টাকা নেয় নাই। অনেকগুলা টাকা নিছে, আর বাইরে কতগুলা নিছে সেটা আমরা জানি না, কিন্তু আমাদের এলাকার থেকে আপনি মনে করেন যে প্রায় মিনিমাম 40-45 জনের টাকা পয়সা নিছে।